ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আজ দ্বিতীয় ধাপে ১৫৬টি উপজেলায় ভোটগ্রহণ চলছে। আজ মঙ্গলবার ২১শে মে সকাল ৮টায় ভোটগ্রহণ শুরু হয় এবং চলবে বিকেল ৪টা পর্যন্ত। দ্বিতীয় ধাপের এই নির্বাচনে ২৪টি উপজেলাতে ইলেকট্রনিক ভোটিং মেশিনে অর্থাৎ ইভিএম এর মাধ্যমে ভোট নেওয়া হচ্ছে এবং বাকিগুলোতে ব্যালটে ভোট নেওয়া হচ্ছে। দ্বিতীয় ধাপে মোট ভোটার ৩,৫২,০৪,৭৪৮ জন। এর মধ্যে পুরুষ ১,৭৯,০৫,৪৬৪ জন এবং নারী ভোটার সংখ্যা ১,৭২,৯৯,০৪৭ জন। তৃতীয় লিঙ্গ ভোটার ২৩৭ জন। এই ধাপে মোট প্রার্থী ১,৮২৪ জন। এর মধ্যে চেয়ারম্যান পদে ৬০৩ জন, ভাইস চেয়ারম্যান পদে ৬৯৩ জন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ৫২৮ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি রয়েছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের ক্ষীরপোতা সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এবং সকাল থেকেই এই কেন্দ্রে অনেক বেশি ভোটারদের অংশগ্রহণ লক্ষ্য করা যাচ্ছে এবং তিনারা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশেই ভোট দিচ্ছেন। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলার পরিস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে না এবং শান্তিপূর্ণভাবে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে তিনারা অনেক খুশি এবং অনেক আনন্দিত। এবং আরেকটি বিষয় লক্ষণীয়, এই কেন্দ্রে এটি প্রথম ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ চলছে এবং অনেকেই ইভিএম এর মাধ্যমে ভোট দিতে পেরে অনেকেই খুশি।
এবার আমরা প্রথমেই এইভাবে ভোট দিলাম আর কি এই বিমে, কিন্তু ভোটগুলা খুব সুন্দরভাবে হচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর এবং সহজভাবে ভোট হচ্ছে।
আমি এই প্রথম ইভিএমে ভোট দিলাম। আমি আজকে সকালবেলায় ভোট যখন দিই তখন উপস্থিতি বেশ ভালোই ছিল। তো আমি আমার যে বুথে সেখানে 6 নম্বরে আমি ভোট দিয়েছি। আর আসলে ইভিএমে ভোট দিয়ে আমি খুব খুশি যে এখানে সময় কম লাগে। হ্যাঁ, খুব সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে আমার মনে হয় জনগণ খুব স্বাচ্ছন্দ্য ফিল করবে।
ধন্যবাদ। আমি মিলন কুমার মাহাতো। আসলে এইবারই ফার্স্ট আমি ইভিএমে ভোট দিলাম। আসলে কি বলবো, ইভিএম ভোটটা আসলে অনেক সুন্দর একটা সিস্টেম। আমরা প্রথমে যখন ভোটার কেন্দ্রে যাই, ওনারা আমাদেরকে বুঝিয়ে দেয় যে এইভাবে এইভাবে ভোট দিবেন। তো সেক্ষেত্রে বলতে গেলে যে ইভিএম সিস্টেমটা অনেক সুন্দর, আর এখানে স্বচ্ছতা শতভাগই বলবো আমি। আর এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মূলত মহিলা যারা আছে, মহিলা, বৃদ্ধ, এই টাইপের বা বয়স্ক যারা আছে এদের ক্ষেত্রে এই সমস্যাটা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শায়লা পারভিন, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হচ্ছে প্রজাপতি। আমি এবার নতুন, তবে ভোটারদের উপস্থিতি অনেক ভালো। আমি আশাবাদী, ভোটাররা খুব উৎফুল্লভাবে ভোট দিচ্ছে। আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমি জিতবো এবার। ধন্যবাদ সবাইকে।
আমি চঞ্চল কুমার মাহাতো, সহসভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ তাড়াশ উপজেলা। হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্থপতি, জাতির জনকের সুযোগ্য তনয়া জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় আসন্ন তাড়াশ উপজেলার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন ইভিএমে হচ্ছে। গতকাল থেকেই অধীর আগ্রহে ছিলাম ইভিএমে ভোট দেওয়ার জন্য। উপজেলা পরিষদ নির্বাচনে ভোট এটা হচ্ছে আমার দ্বিতীয়বার এবং প্রথমবার ইভিএমে ভোট দিলাম। অনেক ভালো লাগলো আর কি।
এই তাড়াশ উপজেলা পরিষদ নির্বাচনে দুইজন হ্যাভিওয়েট চেয়ারম্যান পদপ্রার্থী রয়েছেন। আনারস মার্কায় রয়েছেন সঞ্জিত কর্মকার এবং দোয়াত কলম মার্কায় রয়েছেন আলহাস অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান। এর আগে গত ৮ই মে প্রথম ধাপের ১৩৯টি উপজেলা নির্বাচনের ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। আগামী ২৯শে মে তৃতীয় ধাপের ১১১টি উপজেলা এবং ৫ই জুন সর্বশেষ চতুর্থ ধাপে ৫৫টি উপজেলায় ভোটগ্রহণ হবে।